সারাদিন যে শুধু শুধু শুয়ে শুয়ে থাকো আর নাকের এই এগুলা বের করে করে খায়। কি হাসছো কেন? এই
খেয়ে দেখো, স্বাদ আছে, টেস্টি।
না না,
रुको जरा, सबर करो।
তো বন্ধুরা সবাই একটু আমাদেরকে সাপোর্ট করবে, ভালোবাসা দিবে,
কোথায় সাপোর্ট করবে তোমাকে?
একটু সাবস্ক্রাইব করবে,
এই
একটু ভালোবাসা।
না বন্ধুরা দেখো, আমরা ভাবছিলাম কি জানো, এই প্ল্যাটফর্মে সফলতা পাওয়া মনে হয় সোজা হবে, কিন্তু না। ফেসবুকে সফলতা পাওয়া, ফেসবুক কোথায় থেকে আসলো? ফেসবুক কোথায় থেকে আসলো?
তুমি তো বললে
হ্যাঁ বলো, কিছু বলো।
ইউটিউব।
হ্যাঁ বলো কিছু।
এই তো কাজের কথা বলেছ।
সবাই একটু সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাবে।
ও আচ্ছা, তাই নাকি?
যদি ভালো লাগে তাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে।
আরেকটা জিনিস কি, আমি ভিডিও ছাড়লে ভিডিওতে ভিউজই আসে না, ও ছাড়লে ইউটিউব ওকে পছন্দ করে নিয়েছে। ইউটিউব বিয়ে করবি?
ये हुई ना बात।
বিয়ে করবে ইউটিউবকে? এই তো ইউটিউবকে বিয়ে করবে।
ভাইরাল হয়ে যাব।
হ্যাঁ
তোমাকে বিয়ে করে কি হলো আবার? ইউটিউবকে বিয়ে করলে আমি ভাইরাল হয়ে যাব।
আমাকে বিয়ে করে কি হয় যে আমাকে বিয়ে করে বাবাইকে পেয়েছো, ইউটিউবকে বিয়ে করলে শুধু ভিউজ পাবে।
ভালোবাসে না,
এই
ভালোবাসে না কিছু।
এই
रुको जरा, सबर करो।
এসব কি করছো? শোয় না। তারপর আরে শোনো না,
হ্যালো গাইস, 11 দুগুণা 22। লাইক কর, কমেন্ট কর, কইরা দে ভাই।
লাইক কর। আর কি,
আর কিছু না, টাটা।
কোথায় যাবে? এই আমাদের একটা ছোট্ট মিনি ব্লগ, তোমরা এটাকে ভাইরাল করে দাও। এই কি যে কালে কি কি করছে, কোথায় কোথায় হাত দিচ্ছে। এই
शर्म करो रे, शर्म करो।
মোবাইলটা পড়ে গেলে তখন ভালো লাগবে।
চলো।
समझ रहे हो, समझ रहे हो ना क्या हो रहा है, समझ रहे हो?
এই এটা আমার মোচ। আহ
Let's go.
হ্যাঁ।
এই যে হাই বলো, বাই
বাই
বাই, যাও
বাই।
যাও যাও, এই চলে গেছে। তো সবাই যদি আমাদের এই ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকে, আমরা শুয়ে আছিলাম দুপুরবেলা, কি করব বুঝতে পারছিলাম না, তার জন্য তোমাদের জন্য একটা হাসি খুশির ছোট্ট ভিডিও নিয়ে আসলাম।
Oh my god.
ট্যাগ <laughs> বলো, কিছু বলো, কোন দিকে দেখছো? এদিকে নয় তো ওদিকে দেখো। হ্যাঁ
ক্যামেরা ওইদিকে।
ঠিক আছে, টাটা, বাই বাই। টাটা বলো,
টাটা
আরেকটু বলো টাটা।
টাটা, গরম হয়ে গেছে।
কি গরম হয়ে গেছে।
Oh my god.